ছোট্ট ছোট্ট আমল, যেমন ফরজ সালাত পরবর্তী তাসবিহ, তাহমিদ, তাকবীর, এটা কখনো ভুলে যাবেন না। আপনি সালাম যখন ফেরান হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে আরো দুই তিনটা দোয়া আছে, এগুলো পাঠ করার পরে, আয়াতুল কুরসি পাঠ করার পরে, দোয়াগুলো পড়ার পরে কখনোই ভুলবেন না, অবশ্যই এটা পাঠ করবেন। কেন? কেউ যদি ফরজ সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পাঠ করে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করে, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে, এরপরে যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইটা যদি পাঠ করে একশো বার পূর্ণ করে, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো ঘন হয়, তবু আল্লাহ তাকে মাফ করে দিবেন। তার কত পাপ এটা আল্লাহ দেখবেন না, তার পাপ সমুদ্রের ফেনার মতো ঘন হয়ে গেছে এটাও আল্লাহ দেখবেন না, সে কত অন্যায় করেছে এটাও আল্লাহ দেখবেন না, সে কত পাপ করেছে এটাও আল্লাহ দেখবেন না। আল্লাহ শুধু দেখবেন তেত্রিশ বার সুবহানাল্লাহ বলেছে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলেছে, তেত্রিশ বার আল্লাহু আকবার বলেছে, একবার ওই দোয়া দিয়ে একশো বার পূর্ণ করেছে, তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় আল্লাহ তাআলা তাও ক্ষমা করে দিবেন।